এই জন্য আমি বলেছি আইন মন্ত্রী দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের গেল কলকের চলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের দান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান খেলা হবে আসো খেলবো কই গেল সেই সংসদেতে গান কোথায় গেল হজরত বলা মসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন খাদিমও তোমরা খালি খৈলা মনে আছে কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা লাগে তো কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলো আমি বললাম আগে টেলিভিশন খুললেই কত কথা শোনা যেত স্মার্ট বাংলাদেশ বলতে যেয়ে পড়িয়ে যেত পাওয়া যেত না যেত না আবার আমাদের কুমড়ো দিয়ে বেগুনি ভাজি শিখালো আমাদের কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখাইলো আমাদের কাঁচামরিচ কেমন করে শুকাইয়ে বর্ষাকালে আবার পানিতে ছেড়ে দিলে জ্যান্ত হয়ে খাবি খাই সেটাও শিখালো কত কায়দা করে করে আবার আমাদের বলল এই ব্লাউজ কে দিয়েছে ঠিক না বেঠি এই মোবাইল কে দিয়েছে আব্বা মালয়েশিয়াতে কত কষ্ট করে মাথার ঘাম পরিশ্রম করে কাঁধ ডাকা ভরে সকাল বেলা উঠে কাজে চলে যায় কর্ম করে সন্ধ্যা বেলা ঘরে ফেরে তারপরে আবার নিজে কুটা বাটা করে রান্না বান্না করে প্রবাসীদের কষ্ট আছে না নাই আমার প্রবাসীদের না আমার দুঃখ কেউ খুঁজলো না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জন আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেউ খুঁজল না প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় ঠিক না ঠিক প্রবাসে ছিলেন কেউ আছেন একজন আডা ওরাং ডুডু ডুলু মালয়েশিয়া আডা ওরাং মালয়েশিয়া মিয়া ওরাং আডা আডা আলাই নি ওরাং আডা রে পান বাগু হলে বেড়া পাতা হুন আম পাতা আলহামদুলিল্লাহ পাঁচ আর বছর উনি মালয়েশিয়ায় ছিল তো মালয়েশিয়ার অনেকেই তো যে কথাগুলো বলছি এটা প্রবাসীদের সাথে মিল আছে না নাই প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজল না প্রবাস মানে কারো আবার বন ঘর প্রবাস মানে পুলিশের ভাই বুক থর প্রবাসী মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসীরা মের বাতি সে তো সবার জানা প্রবাসী মানে কারো আবার বন ঘর প্রবাসী মানে পুলিশের ভাই বুক থর প্রবাসী মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া সেনা প্রবাসীরা মমের বাতি সে তো সবার জানা সবার দুঃখ যাই ঘুচে যাই প্রবাসীদের ঘুষলো না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না ঠিক না বেঠে এই প্রবাসে কত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে ওভার ডিউটি করার জন্য পার্ট টাইম করার জন্য রাত জেগে পরিশ্রম করে সন্তান ফোন করেছে বাবা আমার একটা ফোন দিতে হবে কেন তা না হইলে তো লেখা পড়া হয় না কেন লেখা পড়া করার জন্য ফোন কেন লাগে উডাও কি একটা সাবজেক্ট নাকি কথা কয় না এখন ফোন লেখা পড়া করার জন্য লাগে না লাগে না আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না এই ঠিক বললাম না বেঠিক বসা মানুষ বাদ দেন বলেন ঠিক না বেঠিক ওই কটা বলিনি এই বলেন ঠিক না বেঠিক ওই লোক বলেন ঠিক না বেঠে হ্যাঁ আপনারা দাঁড়ায় আছেন তারপরেও তো আপনারা আমাদেরই লোক ঠিক না ওরাও আমাদের লোক ঠিক না বেঠে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করে আপরে ওরে কালার মেয়ে কোরআন হাদিস ধরে নাম এখন কার মা বলে রাম কোরআন হাদিস পড়ে নাম ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না মোবাইলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলেন আব্দুল্লাহ মামুন ভাই বলতো পাই সকিত এখন বলে শখ করিয়া বাবু তুমি খাই সকিত બાબુ બોલે તો બાબુ તુ ખી છો હરે વાહ દેલ કે આસ ને બાબુ તુમે ખાઈ જ ના ખાઈ ફિદાર ખાવ আগের সময় প্রেম করিলেম বলতো লোকে পাই সকিব এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকিব লজ্জা সরম নাই নাই লজ্জা জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আগে পরিচয় করে তো আমার স্ত্রী আমার ওয়াইফ আর এখন পরিচয় করা এটা আমার গার্লফ্রেন্ড জিএফ আবার মেয়েরাও পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন পরিচয় করাই দেখি এই আমার ওয়াইফ ফ্রেন্ড শরমের মাথা খাইয়া ওরা পাগল হইয়াব সরমের মাথা খাইয়াব সব পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ঠিক না বে ঠিক এই কথা কেন বললাম বাবা বিদেশ থেকে সন্তানের পড়ার জন্যে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করলো তারপরে একটা মোবাইল সাথে করে নিয়ে আসছিল এয়ারপোর্টে আবার আটকায়ে ওইটার জন্য ট্যাক্স নিল নেয় না নেয় না নতুন ফোন নিয়ে যাচ্ছেন ট্যাক্স দেন ভ্যাট দেন সেইগুলো দিয়ে ফোন টাইনে সন্তানের হাতে দিয়েছে হঠাৎ করে টেলিভিশন খুলেছে দেখে ওখানে বলতেছে এই মোবাইল কে দিয়েছে তো বলতে তাহলে আমি এতদিন মালাই সাই করলাম কি সাইয়া আপা আইছে না সাইয়া আপা বোয় সাইনা বোয় কিরজা লেপা দুই বিলি হ্যান্ডফোন আংকা মাই বাংলাদেশ ইস্কারাং চেক আপ ইনি মোবাইল সেপা বাগি মালাই যারা যারা বুঝেছে ঠিক না এই মোবাইল দিয়েছে ওখানে কষ্ট করলো দিন রাত পরিশ্রম করে আমার ভাই কষ্ট করে ফোন এনেছে এখন ফোনের ক্রেডিট নিয়ে নাই নাই না নেয় না কথা কয় না নেয় না নাই না ও আমার ভাই হুজুর আসসালামু আলাইকুম শুনলাম পরিমনির স্বামী মারা গেছে প্রথম স্বামী তার জন্য দোয়া করা যাবে কি তোর এত মোহাবত কেন হ্যাঁ পরিমনির স্বামী মারা গেছে তো এর দোয়া করা যাবে কিনা সহ্য না করে পারা যায় আমার কাছে যত ইরা আমার সাথে শয়তানি করে কিনা আমি জানি না যে ইচ্ছা করে এই জাতীয় শয়তানি আমার কাছে প্রশ্ন দেশে চাপাইন নবাবগঞ্জে হুজুর ইস্টার জলসাজি সিনেমা দেখা কি জায়েজ নাকি না জায়েজ সহ্য না করে পারা যায় আমি বললাম জায়েজ একশো পার্সেন্ট সুরতারা বলছে হুজুর কিরাম হইলো আমি বললাম জায়েজ স্টার জল সাজি সিনেমা দেখা জায়েজ আপনাদের কি মনে হয় কি মনে না হ্যাঁ বোঝেন নাই আমি বললাম জায়েজ স্টার জল সাজি সিনেমা দেখতে পারবে কোনো অসুবিধা নাই যদি তার নিয়ত থাকে আল্লাহ আমার দুনিয়ার জীবনের বিনিময়ে পরকালে জাহান্নামটা নামটা দিয়ে দিও ঠিক না বেঠে জাহার নামের নিয়োগ যদি থাকে ওই জলসা জি সিনেমা দেখবে না তা কি দেখবে ওর নিয়ত জাহার নামে যাবে কি দেখতে হবে কথা কয় না এই জন্য সিনেমা দেখা যায় আর যদি কেউ মনে করে না দুনিয়ার জিন্দগির বিনিময়ে আল্লাহ যেন ক্ষমা করে দেন আল্লাহ যেন মাফ করে দেন তাইলে আমার মা বোনদের স্টার জল সাজি সিনেমা দেখা যাবে দেখা যাবে না ও আমার ভাইয়েরা পরিমনির প্রথম স্বামী মারা গেছে পেপার পত্রিকায় নিউজ দেখলাম আহারে উনার স্বামী কেউ কেউ লিখেছে সাবেক স্বামী তার মানে স্বামীও সাবেক হয় স্বামীও কি হয় আবার না জানি কবে আসে পরিমনির অবসর প্রাপ্ত স্বামী মারা গেছে মানে আপাতত অবসর এরকম হইতে পারে না পারে না আর পত্রিকাও এরা খুঁজে বেড়ায় পরিমণির আঘাস রান্না করেছে স্বাদ কেমন হয়েছে ওইটা পত্রিকায় লিখেছে আর আমাদের জামাতের আমি রোড মারি ঠ্যাং ভেঙে সাংবাদিকের কাছ গেছে উরা ভেঙে ও লিখা যাবে না ও ঠ্যাং ভাঙলে লিখা যাবে না পরিমনি হাঁস রানলে লিখা যায় কথা কয় না আছে না নাই তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে তোমাকে জাগতে হবে কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে নীরবে নিভৃতে আজ কাঁদছে কত নীরবে আজ কত মানবতা মেনে নেয়া যায় না আজি তোমার এত নীরবতা তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে কত বন্ধর সীতা হয় লাঞ্ছিত হয় পথে ঘাটে নিরাপদে চাই না চলা পথে কি বাজার হাটে রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশি রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশি তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশি তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে হলুদ মিডিয়ার প্রખপে কত মানুষ মরছে সত্য নিউজ গুলো টাকার তলে চাপা থাকে ঠিক না বেটি ঠিক হলুদ মিডিয়া কত ক্ষতিকারক কয়দিন আগে আপনারা দেখলেন বগুড়ায় একজন সন্তান তার মাকে মেরে ফেলেছে মারার পরে কি করেছে মায়ের হাত পা বেঁধে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকাইয়ে রেখেছে এবং বাড়িতে ডাকাতি হয়েছে এর একটা নাটক সাজিয়েছে এই কথা বলে সংবাদ সম্মেলন করলো আমাদের র্যাবের পক্ষ থেকে দেখেছেন কিনা চোখে পড়েছে কিনা আমরা গোটা বাংলাদেশে টেলিভিশনের মাধ্যমে নিউজের মাধ্যমে নিউজ পোর্টালের মাধ্যমে এই সন্তানকে ধিক্কার জানালাম আমরা দোয়া করলাম কত জায়গায় যে এই সন্তানের কবর ও মারা যাওয়ার পরে কবরে জাহান নামের আগুন দিও ওরে তুমি জাহান নামের উচ্চ মাকাম দান করো বলেছি না বলিনি তবে ওই বঙ্গবন্ধুর পক্ষে যে দোয়া করলো ওর দোয়া না কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে একজন দোয়া করতেছে আল্লাহ তুমি বঙ্গবন্ধু জাহান নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান ওরা আবার আমলিকও করে আমি কই ওগের না রেখে আমাকে তো এত ক্ষতি হয় না ভাই বলেন ও আমার ভাইরা যেই লোকটি যেই ছেলেটি এই মিডিয়ার কারণে সারা দেশে তার ফেসটা পরিচিত হয়ে গেল মায়ের খুনি মাকে খুন করেছে কত মানুষ গালি দিল ধিক্কার জানালো আহারে সন্তান নামের কুলাঙ্গার তারা বলল প্রেমিকার জন্য টাকা চেয়ে পায় নাই এই জন্য মাকে পিছন থেকে যে জড়িয়ে ধরে জাপটে ধরে দম বন্ধ করে মেরে ফেলেছে মেরে ফেলার পরে হাত বেঁধেছে পা বেঁধেছে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়েছে আমরা কত ধিক্কার জানালাম দুই দিন পরে আবার সেই টেলিভিশনে উল্টো নিউজ আসলো পুলিশ তদন্ত করে না এই সন্তান বলল তার মাকে নাই বরং ওই বাড়ির ভাড়াটিয়া মারে এবং কাজের লোকেরা মিলে তার মাকে মেরে ফিরিজে রেখেছে ওগো আমার ভাইয়েরা দেখেন মিডিয়ায় একবার বানাইলো ছেলে খুনি আর একবার বানাইলো বাড়িওয়ালা খুনি এখন বলেন তাহলে আমরা কোনে যাব। কথা কয় না রাত সাদাকে কালো কালোকে সাদা মিডিয়া বানাতে পারে না পারে না আবার আমার প্রশাসনের ভাইরা র্যাব পুলিশ দুই রকম বিবৃতি দিল র্যাব দিল সন্তান খুনি আর পুলিশ দিল যে না বাড়ির কাজের লোক এবং ভাড়াটিয়া খুনি আমি বললাম এত হুটোপাটা করে কেন সংবাদ সম্মেলন করলেন আগে তদন্ত করার দরকার আছে না নাই এখন কি সেই আগের দিন আছে নাকি যে আপনারা ধরিব পরে বলি দেবেন এটা জামাত শিবিরের কাজ কথা কয় না আগের দিন কি এখন আছে আগের দিন এখন আর নাই আগের দিন এখন আর নাই এখন তদন্ত করবেন হুটোপাটা করলে তাড়াহুড়া করলে তো ভুল হবে কেমন ভুল হবে মসজিদের ইমাম সাহেব তারাবি পড়ায় ইফতার করেছে ইফতার করে বাড়ি যে একটু শুয়েছে কাত হওয়ার কারণে ঘুম এসে গেছে ঘুম থেকে উঠে দেখে তারাবি হওয়ার কথা আটটায় কিন্তু আটটা দশ বেজে গেছে হুজুরির ভয় আছে না না আটটা দশ বেজে গেছে মুসাল্লিরা আদর করবে সুমা দেবে মুসাল্লিদের তো ইমামের থেকে নামাজ পড়াতেই পারে না কিন্তু রিয়াকশান বেশ ইন্টারভিউ নেবে মুখে ওর দাড়ি নেই কিন্তু হুজুরের দাড়ি খাটো কেন তাই ওর ইমামতি চলবে না তো হুজুর তোর মুখে তো মোট দাড়ি নেই ওর যদি খাটো থেকেও না হয় তো না থেকে হয় কি করে কথা কয় না তোর তো খাটো ওর তো খাটো আর তোর তো মোট নেই মানে মোটামুটি থেকেও যদি না হয় তো না থেকে হবে কি করে আমার সেটা পূজা আবার ইন্টারভিউ নাই হুজুর তেলোয়াত করেন দিন তেলোয়াত শুনে আরে বাবা ভাব হয়েছে তা ওই এটা ওই যে গয়রিল মাক দুবি ওই দুবি রুখে একটু আর একটু ঠিক করে নেবেন ও রে বাবা এত ঠিক কন্যা এসব আল্লাহর আগে ডানে বাই পিছনে সামনে থাকতো হুজুর খবরদার এই কথা বলবেন না এই কথা বলবেন না ওই কথা বলবেন না এক হুজুর ওয়াজ করতে যাই সব শেখ হাসিনার বিরুদ্ধে বঙ্গবন্ধু দেশের উন্নয়নের বিরুদ্ধে কথা বলিয়েছে এক নেতা ছিল খাবিকে যায় হুজুর আপনি সব দেখি সব বিরুদ্ধে বলতেছেন বলছে অসুবিধা নেই মোনাজাতের সময় ঠিক করে বানে। নেই তা তাও ভালো মোনাজাতের সময় তাহলে একটু দোয়া করে দিয়ে তো দোয়া করতেছে রব্বান আটিনা ফির দুনিয়া হাসিনা অকিল্লা ক্ষীরতি হাসিনা ওকিনা আলা বানানার ওয়াসাল্লা হুজুর বাংলা বাদ থি আরভীতি একদম নেত্রীর নাম ধারি তো এক করিল জবরে জবরের জাগায় কি লাগাই দেশ জের হাসানা জাগায় হাসিনা করি দেস বুদ্ধি হাসানা নাই আর উরা নাই ইন্টারভিউ যে হাসানা না হাসিনা এটাও বোঝে না সে আবার কি নাই ইন্টারভিউ আমার ভাইরা এই ইমাম নামাজ পড়ানোর জন্য দশ মিনিট দেরি হয়ে গেছে তাড়াতাড়ি করে ঘাড়ের পরে পাঞ্জাবি আড়াই নেড়ে দিয়েছিল আড়া পর্যন্ত আলনা বলেন আড়া বলেন যাই বলেন ঘাড়ের উপরে দিয়ে মসজিদে চলে গেছে তাড়াতাড়ি করে মসজিদের মুসাল্লিরা বলতে চা হুজুর এত দেরি হলো কেন তখনকার সময় আলিফ লাইলা হয়তো মনে আসে না নাই বার ছিল শুক্রবার হুজুর আলিফ লাইলা তো দেরি হয়ে যাবে গো হুজুর কয় অসুবিধে নেই আমি একটু টানাই দিবানে আমার কাছে লাইন আছে না নাই আমি একটু টানাই দিবানে হুজুর তাড়াতাড়ি নেন শুরু করেন হুজুর শুরু করবে গলায় পাঞ্জাবি পরাই এসে কিন্তু হাতা খুঁজে পাচ্ছে না এই আবার পাঁচ মিনিট চলে গেল হুজুর কি হয়েছে আপনার বলছে ভাই পাঞ্জাবি গলায় পরাইছি কিন্তু হাতা তো খুঁজে পাই নে কয়ে হাতা খুঁজে পাচ্ছেন না কারণ ডাকি কয় কারণ কি তাও তো বুঝ দিছি তখন তখনকার বিদ্যুৎ ছিল না হেরিকেনের আলো হেরিকেন জোর দিয়ে বলছে হুজুরির গলার কাছে ধর দেখ হাতা কনে খুঁজে দে গলায় ধরি দেখে ওরে বাবা জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা জাত গেল জাত গেল বলো ও তা হুড়া করে আসতি যে আলনা ওই ডাইনে গলায় পরায় বসে রয়েছে ওকে কি পর্যন্ত আর হাতা কিলি আপনি বলেন পাওয়া যাবে এই তাড়াহুড়া করা যাবে তাড়াহুড়া করলে ক্ষতি আছে না তাড়াহুড়া করলে খতিব র‍্যাপ দিল এক বিবৃতি পুলিশ দিল আরেক রকম বিবৃতি আর একজন এসে যদি আরেক রকম বিবৃতি দেয় আহারে এটা তো ঠিক হবে না এই জন্য আগের মতো করা যাবে না যেই কাজটা দেখবেন ওই কাজটাকে জাসাই বাঁচায় করার দরকার আছে না নাই সংবাদের সত্যতা অনুসন্ধান করা যা শুনলো তাই প্রচার করলো মিথ্যা বলার জন্য এতটুকু যথেষ্ট এটা কার কথা কয় কয় আল্লাহর মানে আল্লাহর কতিবল্লাই বৈছে গেলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা শুনল তাই প্রচার করে বেড়ালো আমাদের মধ্যে এই দোষ আছে না নাই কারকার আছে হাতু জকারে কারকার আছে সেটা তাও একজন আবেগে করে ফেলিলো যে আমার আছে বাবারে কার কার নেই কার কার আমারও আছে এক নম্বর আমি বাকিটা লাইন দেন আপনারা ঠিক না বে ঠিক যা শুনলাম তাই প্রচার করলাম আমার গ্রামে একবার একজন বলছে শুনি সে মারা গেছে হাড়ি স্ট্রোক করে আল্লাহ তার কবরকে ক্ষমা করুন সুবাদে আমাদের খালু হয় বলতেছে ও কবির শুনি চাও না কি বললাম কি বলছে সাঈদির মেয়ে বেরোয় গেছে সাঈদির মেয়ে তখন ছোট মানুষ আমরা তখন এত ওই মোবাইল অ্যান্ড্রয়েড ফোন নেই ছোট মানুষ সাইদির মেয়ে বেড়ে গেছে একজন ছেলের সাথে প্রেম করে চলে গেছে রে আমি বললাম হয়তো পরে বাড়ি এসে মার সাথে বলছি মা সাইদির মেয়ে নাকি বেরোয় গেছে কছে তোমার আব্বা আসলে শুনবা আমার আব্বা বাড়ি আসার পরে বলছে সাইদির মেয়ে নাকি বেরোই গেছে ও মুখ বলেছে সে আবার বিশেষ দলের লোক মানে দাদাগের ওই অঞ্চলের লোক বলতেছে সাইদির মেয়ে বেরোই গেছে বেরোই যাওয়া পর্যন্ত মানে আরেকজনের সাথে চলে গেছে ও আমার ভাইরা আমার আব্বা বলছে আল্লামা সাইদির রাহিমাহুল্লার চারজন ছেলে সন্তান মেয়ে বলেই তো সন্তান নেই মেয়েই নেই কে নেই মে এই নেই ওই যে দোয়া চাওয়ার মতো আচ্ছা হুজুর এটা তো তৃতীয়তম মাহফিল এর আগেও দুইবার মাহবিল হয়েছে দোয়া চাই নিছি তাই এখনো বাচ্চা হইলো না তা আপনি একটু দোয়া করেন দেন তাই জান হুজুর যেন আমার বাচ্চা হয় তো সে এর আগে দুই হুজুর করি দেওয়া হ্যাঁ করি কোন হুজুর তো আচ্ছা আমি রামজার কুয়াকাটা হুজুর ওকে দোয়া কবুল হয়নি তা আমার দোয়া হবে না আচ্ছা হুজুর একটু করি দেন তা বিয়ে করেছেন কয় বছর বসে এখনো বিয়ে করি পারিনি এখনো বিয়ে করি সারিনি এখনো বিয়ে করি সারিনি দু বছর ধরে দু বছর আছে বাচ্চার জন্য সহ্য না করি কনে যাবেন যে কথা বলছিলাম পরিমণির প্রথম স্বামী মারা গেল তার স্বামীর আবার সিরিয়াল আছে এক দুই তিন চার পাঁচ যেগুলো প্রকাশ সেগুলো তো এই আর গোপনে কয়টা আছে সে আল্লাহ জানে ফেরেশতারা জানে কেরামিন কাতিবিন জানে না জানে না আমরা কি করি কি না করি খবর রাখে না রাখে না হে করা কিতাবাকা কাফিনাফসিকাল আল্লাহ বলছেন ওই পরকালের ময়দানে তোমাদের হাতে কিতাবটা ধরায় দেবো এই যে কিতাব তোমাদের বের করে প্রিন্ট করে দিয়ে দেবো নাও এই লাইট বন্ধ কেন একবার ভাল বলো ও আমার ভাই আমি পাশের জেলার মানুষ আগে আমরা সবাই ভাই ভাই ছিলাম ছিলাম ঠিক না একসাথে একই গোষ্ঠীর যশোর আর কি যে হইলো গোলমাল করি মনে হয় ভাগাভাগি করিস নাকি গোলমাল করিয়েছে নড়াইল মানে এটা দরকারের জন্য ভাগাভাগি করেছে হ্যাঁ বেশি লোক বেশি গেছে অসুবিধা নেই তাও অসুবিধা নেই তাহলে আমরা আগে কি ছিলাম এক ছিলাম এক গোষ্ঠীর লোক ছিলাম ভাইয়ের আমার পাশাপাশি সুতারাং তেমন সমস্যা না ও আমার ভাইয়েরা এই যে বই আমি যদি ধরে নেন শট করি আমাদের নেত্রী ঢুকে পড়ল শট করি ঢুকে পড়লি তাদের পাওয়ার আসবে না আসবে না আমি বললাম দেখো আমি তোমাদেরই লোক এই বই দেখি বলবে যে তোরে বই সব তো দেখছি হ্যাঁ এমপিরা সব কোথায় গেল ফাঁকা ফাঁকা লাগে আছে না নাই হ্যাঁ আমি কি বল মানবে ওরা যে আমি ওদের লোক কথা কয় না মানবে আমি তোমাদের মানবে যতই আমি এইভাবে বলি তাও মানবে আমি বললাম এর আগে এই কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কণ্ঠ কপি করা কেউ বলে বিকৃতি করা না বিকৃতি করা না কপি করা যায় না যায় না এই দক্ষতা দিয়েছেন কে পাখির মতো ডাকতে পারে এমন মানুষ আছে না নাই পাখি যেমন ডাকে বিড়াল যেমন ডাকে কুত্তা যেমন ডাকে শিয়াল যেমন ডাকে তেমন কপি করতে পারে এমন আছে না নাই মিজন রহমান আজহারি ভাইয়ের মতো করে কপি করে ওয়াজ করে আমরা বলি হজরত মাওলানা কপি রহমান সাহেব আছে না নাই আছে মানে কি এখন তো মাহফিল জন্য এমন কায়দা করে এই যে নীলফামারি গেলাম যেই দেখি বিশাল বড় গেট করা আমার ক্যামেরা পারসনরা আছে ওরা সাক্ষী কি ভিডিও করেও এনেছে বিশাল বড় গেটের মাঝখানে হেলিকপ্টার আঁকায় ছবি দিয়ে লিখে দিয়েছে বিশেষ আকর্ষণ হজরত মাওলানা হেলিকপ্টার সাহেব মানে হুজুর হেলিকপ্টারে আসবে তা ব্যানারে কোনো হুজুর ছবি নেই আমাকে নাম ছোট করি দেস হেলিকপ্টার বড় করি আবার পোস্টারে দেখলাম দুই পাশে দুটো বড় বড় হেলিকপ্টার তা আমি আমার বলছে হুজুর কালকে তো দশটার সময় হেলিকপ্টার নামবে সবাই বলি দেন যেন তাড়াতাড়ি আসে আমি বললাম আপনারা সবাই হজরত মাওলানা হেলিকপ্টার সাহেবের অসুবিধার একটু তাড়াতাড়ি এসেন কারণ উনি দশটার সময় ল্যান্ড করবে এরা আসে না নাই কথা কয় না ও আমার ভাইরা এই যে কিতাবের কথা বলছিলাম ও কপিউর রহমানের কথা বলছিলাম আরে আমাদের কপিউর রহমান কণ্ঠ কপি করি এই কপি এই তৌফিক দিয়েছেন কে আমাদের আজারি ভাইয়ের সুরে যদি কেউ ওয়াশ করে আমাদের ভালো লাগে না লাগে না ভালো লাগে না লাগে না ভালো লাগে মিজানুর রহমান আঝারি ভাই তারক মানোয়ার এমন কি আমির হামজা ভাইয়ের সুরে যদি কেউ ওয়াজ করে তাইলে ভালো লাগে না লাগে না আমরা চিনি না আঝারি চিনি না আনসারি চিনি না আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা বলো কেমন করে ভুলবো তাদের যদিও বলো ভুলে যা বলো কেমন করে ভুলি গো তাদের যদিও বলো ভুল যা আমরা চিনি না না পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা ঠিক না ঠিক আমাদের কলিজা আমরা ভালোবাসি ওদের সুরে যদি কেউ কথা বলে আমাদের ভালো লাগে না লাগে না বরং আমরা বলি কত সুন্দর আমি শুধুমাত্র এই খেলা হবে বলার কারণে পাবনাতে আমার স্টেজতে এই দিল বলছে হুজুর নামেন আপনার ওই সামনেতে উঠে চলে গিয়েছে আল্লাহর বান্দারা বলছে হুজুর নামেন কে বলছে আপনি খেলা হবে বলেন খ্যান আমি আর তোমরা বলো খ্যান খেলা হবে তোমরা কইলে অসুবিধে নেই আমরা কইলে অসুবিধে কি বলছে হুজুর আপনি বিকৃত কে আর বিকৃত আমাদের কেউ আজহারি ভাইয়ের সুরে ওয়াজ করলে আমাদের ভালো লাগে না লাগে না আমির হামজার সুরে ওয়াজ করলে ভালো লাগে না লাগে না আবদুল্লাহ আল আমিন ভাই আমাদের সাইদি সুরেওয়াজ করে ভালো লাগে না লাগে না তা আমি যখন তোমার কাদের কাকু সুরে কথা বলি তোকে জলে খ্যান তাহলে নিশ্চয়ই তোর আনলিগাল রয়েছে ইলিগাল ঠিক না বে ঠিক তোদের মধ্যে ভেজাল আসে না নাই তা না হইলে জলে কেন জলে